তো এই হলো ওরা সেদিন সংঘটিত বিপদ থেকে হাতে বেঁচে গেছে। তাই বলবো যে আপনি যদি পাহাড়ি রাস্তায় একা একা যাতায়াত করেন বা দুই তিনজন দুই তিনজন যাতায়াত করেন, তারপরেও বলবো যে পাবলিক কোনো হাইস, পাবলিক কোনো সিএনজিতে করে এভাবে যাতায়াতটা না করাই ভালো। হ্যাঁ, আপনারা ফ্রেন্ড সার্কেলটা মিলে গেছেন, হাইসে গেছেন, প্রাইভেট কারে গেছেন, সেটা তো আলাদা বিষয়, ওটা তো আপনারা এলাকা ভিত্তিক গেছেন, সেটা তো প্রবলেম নাই, তাই না? কিন্তু একা একা যখনই পাহাড়ি রাস্তায় আপনি যাতায়াত করবেন, আপনি চেষ্টা করবেন ভালো কোনো পাবলিক বাসে করে যাতায়াত করার জন্য। হ্যাঁ, সেফটি এটা কিন্তু ভালো। তো এটা আপনি আমি আপনাদের বললাম, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই এই যে একটা মৌসুম যাচ্ছে, শীতের একটা মৌসুম যাচ্ছে, আমরা কিন্তু কক্সবাজার যাই, পাহাড়ি অঞ্চলে বেড়াতে যাই। এখানে কিন্তু আমাদের সচেতন হতে হবে। সচেতন না হলে কিন্তু আমাদের বিপদের মুখে পড়তে হবে। একটু সময় নিয়ে যাওয়া দরকার, হুম, তাহলে কিন্তু এরকম তড়িঘড়ি করে আসার আর প্রয়োজন হবে না। তো এই হলো একটি কাহিনী আপনাদের বললাম। তো কাহিনীটি সচেতনমূলক, আশা করছি সবার উপকারে লাগবে। তো দেখুন, প্রতিনিয়তই আমাদের লাইফে এইরকম ঘটনা কিন্তু ঘটে যায়। হ্যাঁ, সেটি কিন্তু এই ঘটে যায়। তো আপনাদের সাথে যে সমস্ত এই সচেতনমূলক ঘটনা ঘটে সেগুলো বেশি বেশি কমেন্টস করুন, কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যাতে আপনার সুন্দর সুন্দর এই দিক নির্দেশনামূলক সচেতনমূলক এই মেসেজটি দেখে, কমেন্টসটি দেখে সচেতন হতে পারে। আসুন আমরা এগিয়ে যাই, অন্যকে সচেতন করি নিজেদের কমেন্টসের মাধ্যমে। তো এই সচেতনমূলক এই নির্দেশনাটি হয়তো অনেকের উপকারে আসবে। হুম, তাই বলবো যে এই লাইভটি বেশি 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 শেয়ার করে দিন, এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, সবার মাঝে শেয়ার করে দিন, বেশি বেশি কমেন্টস করুন, অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এখন আসি আমরা পরিচিতি পর্বে। তো বন্ধুরা, এত সময় একটি সচেতনমূলক কথাবার্তা বলেছি। অনেকে হয়তো নতুন এসেছেন, যার কারণে আমার পরিচয় তো প্রতি ভিডিওতেই আমি দিই, লাইভ ভিডিও দিই। আমি Mohammad Biplob Hossain, B S S B A, Lion Nazrul Islam degree college Tangail থেকে। তো আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে আমি এই মুন্সিগঞ্জে বসবাস করছি বর্তমানে। তো মুন্সিগঞ্জে একটি জব করি। এই মুহূর্তে মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন, তো আপনাদের এই লাইভে পরিচয় অবশ্যই আমরা জানতে চাই, কমেন্টস করে আমাদেরকে পরিচয় দিবেন। আর যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। তো সবাই বেশি বেশি কমেন্টস করুন কে কোথা থেকে আজকে সংযুক্ত হয়েছেন। তো গতকালকে গতকালকে একটি লাইভ করছিলাম বিকালে। গতকালকে বিকালে দেখবেন লাইভ দুইটা খুবই চমৎকার হয়েছিল, পারফেক্ট একটা লাইভ হয়েছিল গতকালকে বিকালে। সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে লাইভ দুইটা আসলে সুন্দর হয়েছে। একটা হচ্ছে ইসলামিক দেয়াল নিয়ে একটা লাইভ করছি। একটি বাড়ির সম্পূর্ণ দেয়ালটা ইসলামিক এত সুন্দর সুন্দর কথাগুলো দিয়ে, কথাগুলো কিন্তু পেইন্ট করে লেখা নাই, মাশাআল্লাহ। ওই যে পাথরের মধ্যে খোদাই করে যে স্মারকলিপির মতো লেখা, সেগুলো লাগাই দিছে, সহজে উঠবেও না। এত সুন্দর উদ্যোগ তার। আর তাছাড়া এই বাসার গেটের সামনে ফিল্টারকৃত পানির একটি কল দেয়া আছে, মানুষের জন্য উন্মুক্ত। এই এত সুন্দর উদ্যোগ আসলে আমরা কয়জনই করি? আমরা তো সচরাচর বাড়ির দেয়ালগুলো রং বেরঙের আর্টিস্ট, রং বেরঙের চাকচিক্যপূর্ণ দৃশ্যই কিন্তু এঁকে থাকি, হ্যাঁ। কিন্তু এই উদ্যোগটা আসলে আমরা কয়জনে করি?